বীর সেনানি সোফিয়া কুরেশি নামে নবজাতকের নামকরণ পাণ্ডবেশ্বরে। মায়ের কোলে দেশাত্মবোধক পদযাত্রা 6 দিনের নবজাতকের। পাণ্ডবেশ্বর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বহুলা বাজারে অনুষ্ঠিত হল দেশাত্মবোধক পদযাত্রা। কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ডের শহীদ ও বীর সেনাদের প্রতি সম্মাননা জ্ঞাপন। সোফিয়া কুরেশির নেতৃত্বে যেদিন ভারতীয় সেনাবাহিনী জবাব দিয়ে গুঁড়িয়ে দিয়েছিল পাকিস্তানকে, এই ভোররাতে জন্মগ্রহণ করে এই আজকের পশ্চিম বর্ধমানের সোফিয়া। তার নামকরণের মাধ্যমে বার্তা দেওয়া হলো মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী বীর সেনানি সোফিয়া কুরেশিকে অপমান করেছিলেন, আজ থেকে সেই সোফিয়া কুরেশি বাংলার বাড়িতে বাড়িতে জন্মগ্রহণ করবে।
পৃথিবীর অনেক শক্তিধর রাষ্ট্র যারা পাকিস্তানকে গোপনে সাহায্য করছিল, তাদের মুখেও ঝামা ঘষে দিয়েছে ভারতবর্ষের এয়ার ডিফেন্স সিস্টেম। ভারতবর্ষের যেভাবে মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত করে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে ইয়ে ভারত হ্যায়, মেরা ভারত মহান হ্যায়। এবং আমাদের অনেক সেনানী এই যুদ্ধে প্রাণ হারিয়েছেন। আমরা তাদের পরিবারবর্গকে সমবেদনা জানাই। আমরা যে বীর সেনানীরা এই লড়াই ফতে করেছেন তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এবং তাদের জন্যই আজ এই দেশাত্মবোধক মিছিল আমরা আজকে বহুলা অঞ্চলে পাণ্ডবেশ্বর ব্লকে আমরা সংগঠিত করেছি। আমরা দেখেছি প্রায় 7 থেকে 8 হাজার মানুষ এই পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। তাদের মধ্যে বাচ্চা ছিল, বয়স্ক মানুষ ছিল, শহীদ পরিবারের মানুষেরা ছিলেন, প্রাক্তন সিআরপিএফ এর কর্মীরা ছিলেন। সবচেয়ে বড় খবর যে আমাদের যেদিন ভারতবর্ষ সঙ্গে পাকিস্তানের লড়াই বাঁধে, সেদিন রানীগঞ্জের একটি হসপিটালে রেহানের মেয়ে জন্ম নেয়। সেদিন থেকেই আমরা ঠিক করেছিলাম যে ভারতবর্ষের বীর সেনানী যার নেতৃত্বে এই লড়াই জয় হয়েছে, তার নামেই রেহানের মেয়ের নামকরণ হবে। তাই রেহানের মেয়ের নাম আমরা আজকে নামকরণ করছি সোফিয়া বলে এবং তাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব বীর সোফিয়া কুরেশির মতো তিনি যেভাবে চোয়ালকে শক্ত করে ভারতবর্ষের মাটির থেকে পাকিস্তানের জঙ্গি দমনকে, জঙ্গিকে যেভাবে খতম করেছেন, যেভাবে ভারতবর্ষের মাটির থেকে সন্ত্রাসবাদ খতম করার যে হুকুম জারি করেছেন, ভারতবর্ষের মাটির থেকে সন্ত্রাসবাদকে আটকাতে সন্ত্রাসবাদকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন, সেই সোফিয়ার নামে আমরা আজকে রেহানের মেয়ের নামকরণ করছি এবং আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি সৈন্যবাহিনীকে, যাদের অক্লান্ত মনোবল, অক্লান্ত পরিশ্রম, লড়াকু মনোভাব নিয়ে ভারতবর্ষকে জয় এনে দিয়েছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ। আমি
Bureau report, Activist Bangla.